এখানে এসে আর আমরা ইন ফিউচার আবার আসব ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম আমি জাফর আক্তার তুশি আমি ইংলিশ থেরাপির একজন স্টুডেন্ট সো আমি আমার লাইফে ফার্স্ট টাইম কোয়ান্টাম থেরাপিতে আসলাম খুবই ভালো লেগেছে আমি খুব শান্তিতে মনের বাড়িতে চলে গিয়েছিলাম আমাদের সবারই খুব ভালো লাগছে আমরা আরও চাই এরকম কোয়ান্টাম সেশন হোক থ্যাংক ইউ সো লাইক টুডে উই i just came here this amazing session where is the quantum method the science of living in here we came from our english therapy batch uh, so we are right now in the first month student so uh, at first we have the fear that uh, sometimes uh, we are very nervous to speak in english like uh, we are not fluent or am i capable to Learn, or I can <clears throat> am I capable to speak? So uh, this meditation after that we are thinking of so much positively, and we also can <laughs> like we are motivating. We have the courage to improve ourselves day by day. So uh, I just enjoyed this session, and the last uh, in, in the last time when uh, the uh, main session like uh, the main quantum technique they applied with us, that's very <laughs> interesting. I feel very calm and I feel very fresh right now and energetic also. Hope uh, we have uh, also, uh, we, uh, they offered us many more session. I think that will be very grateful for us. Thank you. Hello, assalamu alaikum. Um, I'm really, actually, I'm a English. English, first Fastman student. তাই আমাদের বেশি এখনো শেখা হয়নি আর আমাদের এটা হচ্ছে ফার্স্ট কোয়ান্টাম রাইট অনেক ভালো লাগছে আমাদের আমরা আবার আসতে চাই এবং এখানে পার্টিসিপেট করতে চাই আপনারা সবাই আপনারা যদি কেউ আমাদের এটা দেখে থাকেন তাহলে অবশ্যই ইনভলভ করবেন ইংলিশ সাহেবকে থ্যাংক ইউ আসসালামু আলাইকুম আই এম জনাইদউদ্দিন মেহেদী বিফোর ইউ আই এম ফার্স্ট নিউ ব্যাচ ফ্রম ইংলিশ থেরাপি বাং ইন ইংলিশ থাপি ফ্রম ডেভলপ ইংলিশ ল্যাঙ্গুয়েজের স্কিল সো টুডে আমাদের ইংলিশ থেরাপির পক্ষ থেকে আমাদেরকে একটি প্রোগ্রাম নিয়ে আসছে যে প্রোগ্রামটা হচ্ছে নামটা হচ্ছে কোয়ান্টাম মেথড অ্যান্ড দ্য সায়েন্স অফ লিভিং টুডে আমরা আসলে জানতে পারছি কিভাবে মেডিটেশন কেন আমাদের জন্য দরকার এবং যেহেতু আমরা ইংলিশ থেরাপির স্টুডেন্ট আমাদের ইংরেজি শেখার জন্য আত্মবিশ্বাস খুবই প্রয়োজন কনফিডেন্স প্রয়োজন ইংরেজি শিখতেও উৎসাহ দিবে এবং আজকে আমরা দেখছি এবং একটা মেডিটেশনের মাধ্যমেও আমরা আমাদের মাইন্ড রিল্যাক্স করছি সেটা খুবই আহ আনন্দদায়ক ছিল যেটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ